আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও সাংবাদিক বৃন্দ, আপনারা সকলেই অবগত আছেন যে বিগত ষোলোই জুলাই জাতীয় নাগরিক পার্টি এনসিপি পদযাত্রা নামক কর্মসূচিকে ঘিরে তৈরি হওয়া বিশৃঙ্খলাকে কেন্দ্র করে গোপালগঞ্জের জনসাধারণের মাঝে ও রাজনৈতিক এক ধরনের অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করছে। আমরা লক্ষ্য করছি যে নির্দিষ্ট অপরাধীদের গ্রেফতারের পাশাপাশি প্রশাসন কর্তৃক হওয়া অজ্ঞাত মামলায় নিরীহ জনগণকেও গ্রেফতার করা হচ্ছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এই বিষয়ে গোপালগঞ্জ জেলার সম্মানিত জেলা প্রশাসক ও পুলিশ সুপার বরাবর গণ অধিকার পরিষদের পক্ষ থেকে লিখিতভাবে জানানো হয়েছে, কিন্তু তারপরেও আমরা লক্ষ্য করছি এই গণগ্রেফতার এখনো বন্ধ হয়নি। সেই সাথে এটাও লক্ষ্য করছি এই নৈরাজ্য হয়ে উঠেছে কিছু ব্যক্তির স্বার্থসিদ্ধি আদায়ের কেন্দ্রস্থল। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম ঘোষণা করছি। যদি এই সময়ের মধ্যে নিরীহ মানুষকে গ্রেফতার বন্ধ করা ও প্রকৃত অপরাধীদের গ্রেফতার না করা হয়, তাহলে নিরীহ জনগণের অধিকার আদায়ের লক্ষ্যে গণ অধিকার পরিষদ রাজপথের কর্মসূচি ঘোষণা করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সেই সাথে গোপালগঞ্জ জেলা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা তিনটি দফা ঘোষণা করছি। দফা নম্বর এক, প্রকৃত অপরাধীদের গ্রেফতার করতে হবে। দফা নম্বর দুই, নিরীহ নিরপরাধ ব্যক্তিদের হয়রানি ও গ্রেফতার বন্ধ করতে হবে এবং যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদেরকে জামিনের ব্যবস্থা প্রশাসন তথা সরকারের পক্ষ থেকেই করতে হবে, যারা নিরপরাধ ছিল।
ঠিক।
দফা নম্বর তিন, গ্রেফতারের ক্ষেত্রে তদন্ত সাপেক্ষে প্রশাসনকে কার্যকরী ভূমিকা পালন করতে হবে। জনতার অধিকার আমাদের অঙ্গীকার। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জানেন বিগত ষোলো তারিখে যে নৈরাজ্যটি সৃষ্টি হয়েছে, এখানে শুধু গোপালগঞ্জ জেলার পতিত স্বৈরাচারের দুর্বৃত্তরাই অপরাধী বিষয়টি তা নয়, এখানে আমি কিছুটা দোষী করব স্বয়ং এনসিপিকে। তাদের উস্কানিমূলক বক্তব্য যা গোপালগঞ্জ জেলার আওয়ামী লীগ ব্যতীত জনসাধারণকেও বিষিয়ে তুলেছে।
ঠিক।
তাদের আমরা তো তাদেরকে তাদের দল তো গঠিত হয়েছে মাত্র কিছুদিন হলো, তাই আমরা এটা মেনে নিয়েছিলাম যে হয়তো তাদের রাজনৈতিক দূরদর্শিতার অভাব, কিন্তু তাদের এই রাজনৈতিক দূরদর্শিতার অভাবে গোপালগঞ্জের বারো লক্ষ মানুষ যে হয়রানির শিকার হবে সেটা তো গোপালগঞ্জের জনগণ আমরা মেনে নিব না। আমরা গণ অধিকার পরিষদ দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে গড়ে ওঠা সংগঠন। ভিপি নুরুল হক নূর তার নেতৃত্বে গণ অধিকার পরিষদ এগিয়ে চলছে। গণতন্ত্র, ন্যায় বিচার, অধিকার ও জাতীয় স্বার্থ, এই স্লোগানকে ধারণ করে গণ অধিকার পরিষদ এগিয়ে চলছে। গণ অধিকার পরিষদ দুই হাজার আঠারো সাল থেকে আজ পর্যন্ত কারো রক্তচক্ষুকে ভয় পায়নি। সকল রক্তচক্ষুকে উপেক্ষা করে গণ অধিকার পরিষদ সর্বদা রাজপথে লড়াই সংগ্রাম করে গিয়েছে। গোপালগঞ্জের প্রশ্নে যদি আসি, এখানে যে সকল জনসাধারণ রয়েছে, আমরা উদ্বিগ্ন প্রশাসনের এহেন কর্মকাণ্ডে। বিষয়টি হলো, এখানে পাঁচটি লাশ পড়েছে, এটার দায় কে নিবে? জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে এই গণঅভ্যুত্থানটি কেন হলো? কেন এই গণঅভ্যুত্থানটি ত্বরান্বিত হলো? তরণ ত্বরান্বিত হয়েছিল ঠিক তখনই যখন জনগণের উপরে গুলি চালানো হয়েছিল, তাদের রক্ত ঝরেছিল। প্রশাসনের পক্ষ থেকে আমরা দেখছি নির্বিচারে যে গুলি চালিয়েছে, এটার কোনো আইন বিদ্যমান নেই বাংলাদেশে। সুতরাং আমরা শুধু দোষী সাব্যস্তই করছি না, আমরা গণ অধিকার পরিষদ দাবি জানাচ্ছি নিরপরাধ ব্যক্তিদের যাদের গ্রেফতার করা হয়েছে তাদেরকে নিঃশর্ত মুক্তি দিতে হবে এবং যেই সকল দুর্বৃত্ত পতিত ফ্যাসিস্টের স্বৈরাচারী যারা দোসররা যারা এখনো ঘুরে বেড়াচ্ছে তাদেরকে গ্রেফতার করতে হবে, সেই সাথে তদন্ত করতে হবে কাদের শেল্টারে এরা ঘুরে বেড়াচ্ছে, কারা এদেরকে শেল্টার দিচ্ছে, কারা মামলা বাণিজ্য করছে। আমরা কিন্তু স্পষ্টভাবে এটা বলে দিয়েছি, যদি এটা বন্ধ করা না হয় তাহলে গণ অধিকার পরিষদ অবশ্যই রাজপথে ঘোষণা করবে, কর্মসূচি ঘোষণা করবে। গণ অধিকার পরিষদ জনতার অধিকার আদায়ের সংগঠন। তাই গোপালগঞ্জে যারা অপরাধী তারা তো অপরাধী, কিন্তু নিরপরাধ কোনো ব্যক্তির যদি কোনো অধিকার ক্ষুণ্ণ হয়, ওই অধিকার আদায়ের জন্য গণ অধিকার পরিষদ রাজপথে লড়াই সংগ্রাম করবে। আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি আমার বক্তব্যটি এখানে শেষ করছি।
আমার একটা প্রশ্ন আছে আপনার। বর্তমান গোপালগঞ্জে যে পরিস্থিতি চলতেছে, মামলা তেরোটা মামলা অলরেডি হয়ে গেছে, তাতে মনে হচ্ছে যে পঞ্চাশ হাজারেরও বেশি আসামি হয়েছে।
তা আপনারা কি মনে করেন যে এই যে গণমামলা আর গণগ্রেপ্তার করে কি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা সম্ভব না? মানে কি এইভাবে আইন আইন শৃঙ্খলা এইভাবে কি সম্ভব?
গণগ্রেফতার করে এটা নিয়ন্ত্রণ করা সম্ভব, তবে গণগ্রেফতারটি কাদেরকে? যারা অপরাধী তাদেরকে আপনি গণগ্রেফতার করেন, যারা নিরপরাধ তাদেরকে তো গণগ্রেফতার করে আপনি পরিস্থিতি শান্ত করতে পারবেন না।
ঠিক। ঠিক।
এখানে আমরা আরেকটি বিষয় লক্ষ্য করছি, এখানে অজ্ঞাত মামলা করা হয়েছে। অজ্ঞাত মামলা প্রচুর পরিমাণে করা হয়েছে, যার কারণে এখানে ফাঁকফোকর রয়েছে। কারো ব্যক্তি স্বার্থসিদ্ধি আদায়ের জন্য এই অজ্ঞাত মামলা একটি মাধ্যম হতে পারে। তাই আমরা আশঙ্কা করছি এইভাবে গণগ্রেফতার, এই অজ্ঞাত মামলা জনসাধারণকে আরো বিষিয়ে তুলবে। ধন্যবাদ।